জমানো টাকা এবং রূপা না থাকলে চার ভরি স্বর্ণালঙ্কারে কি যাকাত দিতে হবে? আর টাকা থাকলে চার ভরি স্বর্ণালঙ্কারের যাকাত কিভাবে আদায় করব? আমার তিন ভরি স্বর্ণ আছে, ব্যাংকে এক লক্ষ টাকা ঋণ আছে, আমাকে কি যাকাত দিতে হবে? আমি একজনের কাছে অনেক টাকা পাই, এ টাকার যাকাত দিতে হবে কিনা? যাকাতের টাকা দিয়ে কি এতিমখানা ইফতার বিতরণ করা যাবে? মার্কেটের অনেক দোকানে ঝুলানো থাকে যে এখানে যাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়, আসলে কি যাকাতের শাড়ি বা লুঙ্গি বলে কোনো কথা আছে? আমি ইউরোপে ব্যবসা করছি এবং আমার ইনকাম এখানে, আমার জন্য যাকাত ফরজ। আমি যাকাত দেশে দেবো নাকি এখানে? উল্লেখ্য দেশে আমার জমানো টাকা আছে, সেটার উপরে যাকাত ফরজ। আমার অবস্থা করণীয় কি? বেকার ভাইকে যাকাত দিতে পারবো কিনা? যাকাতের টাকা কি রমজান আগে দেওয়া যাবে? যাকাতের টাকা দিয়ে কি গরিবদের ইফতার করানো যাবে? কারো চিকিৎসার ক্ষেত্রে দেওয়া যাবে? আমি বেশ কিছু টাকা আমার শ্বশুরের নিকট পাবো, যার মেয়াদ এক বছরের বেশি হয়ে গেছে, এখন উনি দিতে পারছেন না, নগদ ওনার হাতে নেই, কিন্তু ওনার সম্পদ আছে এবং বিক্রি করতে পারলে ফেরত দিবে। এখন এই টাকার যাকাত আমাকে দিতে হবে কিনা? প্রিয় দর্শক, আর দেরি না করে আমরা তাহলে শুরু করছি যে সমস্ত প্রশ্নগুলো ইতিমধ্যে আসছে এবং ধারাবাহিকভাবে যে সমস্ত জিজ্ঞাসাগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলোর জবাব আমরা দেওয়া শুরু করি। এরপরে জাসমিন মানিক আপনি জানতে চেয়েছেন যাকাতের টাকা কি রমজান আগে দেওয়া যাবে? যাবে। আপনার যাকাত যখন ফরজ হয়েছে, প্রত্যেকের অর্থ বছর ভিন্ন। আমি ধরুন রমজানের পনেরো দিন আগেই যাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হয়েছি, তাহলে এক বছর পরে যদি সেটা আমার কাছে থাকে, স্টে করে, তাহলে সেক্ষেত্রে পরবর্তী বছর রমজানের পনেরো দিন আগে আমাকে যাকাত দিতে হবে। যাকাত রমজানে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমরা অনেকে মনে করি যে যাকাত রমজানে দিতে হয়। যাকাত আপনি যে কোনো সময় দিতে পারেন। যখন যাকাত ফরজ হবে, যে কোনো সময় বলতে যখন আপনার যাকাত ফরজ হবে বা বছর পূর্ণ হবে তখন আপনি যাকাত দিবেন। আপনি চাইলে পনেরো দিন বা বিশ দিন বিলম্ব করে রমজানেও দিতে পারেন বা তার আগেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন ওয়াক্ত হবে তখনই দিয়ে দেওয়া উচিত, বিলম্ব না করে। যদি রমজান দিবেন বলে অপেক্ষা করেন বা গরিবের তখন দিলে বেশি উপকার হয় মনে হয়, তাহলে আপনি সেটাকে রাখেন এবং হিসেব আলাদা করে রাখেন, নিজের পরিবার লোকদেরকে জানিয়ে রাখেন এটা যাকাতের টাকা, আমি অমুক সময় দেওয়ার নিয়ত করেছি, মৃত্যু হয়ে গেলে তোমরা দিয়ে দিও। অতএব এভাবে আপনি রেখে পরেও দিতে পারেন, কিন্তু রমজানে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। জান্নাতুল ফেরদাউসি বোন আপনি জানতে চেয়েছেন আমার তিন ভরি স্বর্ণ আছে, ব্যাংকে এক লক্ষ টাকা ঋণ আছে, আমাকে কি যাকাত দিতে হবে? জি, আপনার যদি তিন ভরি স্বর্ণ থাকে এবং এক লক্ষ টাকা থাকে তাহলে দুইটাকে আপনাকে যোগ করতে হবে। স্বর্ণ যেটা আছে সেটার বাজার মূল্য ধরতে হবে, যে এটা এখন বিক্রি করতে গেলে, এই যখন যাকাতের কাউন্ট করছি তখন বিক্রি করতে গেলে দাম কত পাবো, সেই দামটা বের করে এনে তার সাথে এক লক্ষ টাকা যুক্ত করে টোটাল যে ফিগার বের হয় সেখান থেকে শতকরা আড়াই পার্সেন্ট করে প্রতি বছর লাখে আড়াই হাজার করে যাকাত আপনাকে দিয়ে যেতে হবে। এরপরে ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন জমানো টাকা এবং রূপা না থাকলে চার ভরি স্বর্ণালঙ্কারে কি যাকাত দিতে হবে? আর টাকা থাকলে চার ভরি স্বর্ণালঙ্কারের যাকাত কীভাবে আদায় করব? যদি শুধু স্বর্ণালঙ্কার থাকে তাহলে চার ভরিতে যাকাত আসবে না, যদি তার সাথে রূপা বা নগদ টাকা না থাকে। আর যদি চার ভরি স্বর্ণালঙ্কার এর সাথে টাকা থাকে তাহলে সেক্ষেত্রে চার ভরি স্বর্ণের বিক্রয় মূল্য বাজারে যখন যাকাত দিচ্ছেন বা কাউন্ট করছেন ওই সময় বাজারের মূল্য কত সেটা দেখতে হবে, বিক্রি করলে কত মূল্য পাবেন সেটা দেখতে হবে। সে ফিগারটা বের করে টাকাকে তার সাথে যুক্ত করে আড়াই পার্সেন্ট হারে আপনি বছরে একবার করে যাকাত দিবেন। রওশনা আরা জানতে চেয়েছেন বেকার ভাইকে বোন হিসাবে যাকাত দিতে পারবো কিনা? কোনো অসুবিধা নেই, আপনার ভাই যদি বেকার এবং আপনার যাকাত খাওয়ার হকদার হন, অভাবী হন, নিজের যে উপার্জন তা দিয়ে তার মাস চলে না এমন হয়, তাহলে আপনি তাকে অবশ্যই যাকাত দিতে পারবেন, বরং তাকে দিলে বেশি উত্তম হবে। খাবারের পরিবর্তে টাকা যদি কেউ ফিদিয়া হিসাবে দেয় তাহলে ফিদিয়া আদায় হবে কিনা? আমি একটা দোকান নিয়েছি কিস্তিতে, দোকান বুঝে পাইনি যে টাকা পরিশোধ করছি তার যাকাত দিতে হবে কিনা। রাশেদুল ইসলাম আপনি লিখেছেন, আমি একজনের কাছে অনেক টাকা পাই, এ টাকার যাকাত দিতে হবে কিনা? এ টাকার যাকাত আপনি দিবেন, তবে যখন পাবেন, পাওয়ার পর আপনাকে যাকাত দিতে হবে। পাওয়ার পর বিগত সব বছরের যাকাত দিবেন কিনা? ফুকাহা হানাফ বলেন যে সব বছরের যাকাত দিবেন, এটা অনেক ইমামের মত। সৌদি আরবের স্কলারদের অনেকে অবশ্য ভিন্ন মত পোষণ করেন, যেমন শেখ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উসাইমিন রাহিমাহুল্লাহ সহ অনেক ওলামা ইকরাম। তাদের বক্তব্য হলো যে যেই বছর পাবেন সেই বছরে যাকাতটা দিবেন, বিগত বছরগুলো টাকা যাকাত আপনি দিবেন না। যার কাছে টাকা আছে তিনিও দিবেন না, কারণ তিনিও এটার মালিক নন, আর আপনি এটার মালিক হয়েও যেহেতু আপনার হস্তগত নয়, আপনাকে বিগত বছরগুলো যাকাত দিতে হবে না। তবে অধিকতর সতর্কতাপূর্ণ মত অবশ্যই প্রথমটি, অর্থাৎ আমরা কাউকে লোন দিলে, ধার দিলে সে টাকাটা আদায় করার পর বিগত প্রতি বছরের যাকাত আমরা দিয়ে যাব। এতে আপাত দৃষ্টিতে কিছু লস হয়তো আমাদের হচ্ছে, হয়তো আমাদের কিছু টাকার ঘাটতি হবে, কিন্তু আল্লাহ তাআলার কাছে এর বিনিময়ে আমরা আজর আজিম এবং মহাপুরস্কার পাবো ইনশাআল্লাহ তাআলা। বিদেশের চেষ্টা আমাদের থাকা উচিত। এর পাশাপাশি মনে রাখতে হবে যে যদি সেই টাকা পাওয়ার সম্ভাবনা না থাকে তাহলে তো এটা যাকাত দেওয়ার প্রশ্নই ওঠে না, পেলে তখন যায় যাকাত দেওয়ার প্রশ্ন উঠবে। আর যদি পাওয়ার সম্ভাবনা খুব জোরালো থাকে সেক্ষেত্রে আপনি বছর বছর দিয়ে যান, সেটাও আপনি করতে পারেন। এমডি আব্দুল আলিম আপনি লিখেছেন, মার্কেটের অনেক দোকানে ঝুলানো থাকে যে এখানে যাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়, আসলে কি যাকাতের শাড়ি বা লুঙ্গি বলে কোনো কথা আছে? না ভাই আব্দুল আলিম, যাকাতের শাড়ি বা লুঙ্গি বলে কোনো কথা নেই। যাকাত গরিব মানুষের অধিকার, তাদের অধিকার তাদেরকে আদায় করতে হবে এমনভাবে যেভাবে দিলে তাদের তারা তাতে খুশি থাকবেন, তাদের উপকার হবে। অতএব আপনি পাওনাদারের কাছে পাওনা পরিশোধ করার সময় যেরকম তার প্রাপ্য জিনিসটাই পৌঁছে দিচ্ছেন, অন্য কিছু দিচ্ছেন না, ঠিক একইভাবে আপনি গরিব দুঃখী অভাবী মানুষকে যাকাতের টাকা দেওয়ার সময় তাদেরকে টাকাটাই দিবেন, কারণ টাকাটা যদি দেন তাহলে সেক্ষেত্রে সেই টাকা তারা তাদের প্রয়োজন মতো খরচ করতে পারবেন, তাদের সুবিধা অনুযায়ী তারা ব্যয় করতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি সেটা দিয়ে অন্য কোনো কিছু কিনে দেন তাহলে সেক্ষেত্রে তার সেই প্রয়োজন পূরণ নাও হতে পারে। ধরুন আমি আপনার কাছে দুইশত টাকা পাবো, আপনি সেই দুইশত টাকা না দিয়ে বাজারে গিয়ে আমাকে এক কেজি আপেল কিনে দিলেন দুইশো টাকা দিয়ে, তাহলে এর মাধ্যমে কিন্তু আপনি ঋণ পরিশোধটা যথাযথভাবে আদায় করতে পারলেন না। কারণ আমার টাকা দিয়ে আমি কি আপেল কিনবো না অন্য কিছু কিনবো, এটা এখন তো আমার ব্যাপার। আপনি টাকা দিয়ে দেওয়ার মানে টাকা দিবেন। অতএব যাকাত সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল মাহরুম মাহরুম, ধনীদের সম্পদে গরিব, অভাবী এবং বঞ্চিতদের অধিকার রয়েছে। অতএব সে অধিকার আমরা আদায় করে তাদের পাওনা, এটা তাদের প্রাপ্য, অতএব আমাদেরকে আদায় করে দিতে হবে। আমি আদায় করার ক্ষেত্রে আমি শাড়ি লুঙ্গি কিনে দিলাম, আমাকে রাইট কিন্তু ইসলাম দেয়নি, আমি তাকে ক্যাশ টাকা দিব, তিনি সেটা দিয়ে কী করবেন না করবেন একান্ত তার ব্যাপার। হ্যাঁ, তিনি যদি একটু সহজ সরল প্রকৃতির মানুষ হন, বোকাশোকা মানুষ হন, অথবা তার যে প্রয়োজন আছে সেই প্রয়োজনটা পূরণ করার জন্য ক্যাশ টাকা দিলে তিনি নষ্ট করে ফেলবেন এরকম হয়, তাহলে সেই ক্ষেত্রে তার প্রয়োজনটা তার প্রয়োজনটা চিহ্নিত করে তার প্রয়োজনটা আমি পূরণ করে দিতে পারি। ধরুন তার একটা মেশিন দরকার, মেশিনটা আমি কিনে দিলাম, তিনি সঠিক মেশিন কিনতে নাও পারেন, সেজন্য এক্ষেত্রে তার সহযোগিতা হলো, এটি হতে পারে যাকাতের টাকা দিয়ে। বাট আমাদের দেশে এই যে শাড়ি লুঙ্গি দেওয়ার যে প্রবণতা আছে, এটি কোনো অবস্থাতেই সঠিক কোনো কাজ নয়। শাড়ি লুঙ্গি তার প্রয়োজন আছে, আপনি কীভাবে বুঝলেন? এভাবে গণহারে আপনি যাকাতের টাকা দিয়ে অন্য কিছু কিনে দিলেন, যে গরিবের প্রয়োজন হোক বা না হোক, এটা যাকাত আদায়ের কোনো পদ্ধতি হতে পারে না। তাছাড়া আল্লাহ তাআলা বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কল্যাণ অধিকারী ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পছন্দের এবং প্রিয় বস্তুটি আল্লাহ রাস্তায় দান না করবে। অতএব শাড়ি লুঙ্গি যেটা আমরা যাকাতের শাড়ি নামে দিচ্ছি, লুঙ্গি নামে দিচ্ছি, এটা অত্যন্ত বাজে কোয়ালিটির, যেটা এক ধোয়াতেই বা দু চার ধোয়াতেই ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কালার ডিসকালার হয়ে যায় ইত্যাদি। তো এরকম খারাপ জিনিস আল্লাহকে খুশি করার জন্য দেয়া কোনো অবস্থাতেই উচিত নয়, জায়েজ নয়। বিধায় এই কালচার এবং সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
মনিরুজ্জামান মনি জানতে চেয়েছেন, আমি ইউরোপে ব্যবসা করছি এবং আমার ইনকাম এখানে, আমার জন্য যাকাত ফরজ। আমি যদি যাকাত দেশে আমি যাকাত দেশে দেবো নাকি এখানে? উল্লেখ্য দেশে আমার জমানো টাকা আছে, সেটার উপরে যাকাত ফরজ, আমার অবস্থা করণীয় কি? ভাই মনিরুজ্জামান, যাকাত পৃথিবীর যে কোনো প্রান্তে দিলেই আদায় হয়ে যাবে। আপনি যাকাতের টাকা ডিস্ট্রিবিউশন যেখানে গরিব বেশি আছে, অভাব বেশি আছে, সেখানে দিলেন, কোনো অসুবিধা নেই। আপনি যে শহরে আছেন, যে দেশে আছেন, সেখানে যদি গরিব অভাবী মানুষ পান তাহলে সেখানে যাকাত দিবেন। আর যদি সেখানে গরিব অভাবী মানুষ না পান বা কম থাকে, তার চাইতে বেশি নিরী মানুষ অন্য জায়গায় থাকে, তাহলে সেখানে যাকাতের টাকা স্থানান্তর করতে কোনো অসুবিধা নেই। আপনি বাংলাদেশে আপনার তরফ থেকে যাকাতের টাকা যাকাত আদায় করতে পারেন। এরপরে এমডি মমতাজ আপনি জানতে চেয়েছেন, আমি একটা দোকান নিয়েছি কিস্তিতে, দোকান বুঝে পাইনি যে টাকা পরিশোধ করছি তার যাকাত দিতে হবে কি না। আপনি দোকান যদি কিনে থাকেন, টাকা দিয়েছেন, দোকান বুঝে এখনো পান নাই, তো এই টাকা যাকাত আপনাকে দিতে হবে না। যেহেতু দোকান আপনি ভাড়ায় খাটাবেন, সেই জায়গা থেকে আপনি কিনেছেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটার উপরে, সেটার মূলধনের উপরে যাকাত আসবে না। আপনি টাকা দিয়ে দিয়েছেন, কেমন যেন আপনি দোকানটা কিনেছেন, আর যদি এখনও বুঝে না পান কিন্তু আপনি কিনেছেন, অতএব আপনার চুক্তির মাধ্যমে কিন্তু কেনাবেচা হয়ে যায়। অতএব আপনি টাকা যেটা দিয়েছেন সেটার যাকাত আপনাকে দিতে হবে না, যদি আপনি ভাড়ায় খাটাবেন তেমনটি আপনার ইচ্ছা থাকে।
এরপর তাওহিদ ইসলাম আপনি লিখেছেন, যাকাতের টাকা দিয়ে কি এতিমখানা ইফতার বিতরণ করা যাবে? যদি যাদেরকে আপনি ইফতার দিচ্ছেন তারা যদি যাকাতের হকদার হয়, তাহলে সেক্ষেত্রে তাদের ইফতারির আইটেমের অভাব আছে আপনি জানলে যাকাতের টাকা দিয়ে সেটা আপনি কিনে দিতে পারেন। তাহলে অনেকগুলো বিষয় এখানে আছে। প্রথম হলো তারা যাকাতের হকদার কিনা, দ্বিতীয়ত হলো ইফতারির যে আইটেমগুলো কিনে দিচ্ছেন এগুলো তাদের নিড আছে কিনা, অর্থাৎ এগুলোর অভাব আছে কিনা, তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে সেটা কিনে দিতে পারেন। এর চাইতে জরুরি কোনো প্রয়োজন যদি তাদের থেকে থাকে তাহলে সেটা পূরণ করার চেষ্টা আপনাকে করতে হবে। এই জন্য যাকাত আদায়ের ক্ষেত্রে সবচেয়ে উত্তম এবং নিরাপদ পন্থা হলো নগদ টাকা দিয়ে দেওয়া, যাতে করে গরিব মানুষ তার প্রয়োজনটা পূরণ করতে পারেন। এতিম বাচ্চার কোনটা বেশি প্রয়োজন, কোনটার বেশি নিড, সেটা যদি আপনি জানেন তাহলে সেক্ষেত্রে সেই নিডটা আপনি ফিল আপ করার চেষ্টা অবশ্যই করতে পারেন। সেই নিডটা ফিল আপ করলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি আল্লাহ তাআলার কাছে আজর পাবেন অপুরন্ত। সারা বিনতে আজম, আপনি জানতে চেয়েছেন যাকাতের টাকা দিয়ে কি গরিবদের ইফতার করানো যাবে, কারো চিকিৎসার ক্ষেত্রে দেয়া যাবে? শেষেরটা আগে বলি, চিকিৎসার ক্ষেত্রে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। একজন অভাবী মানুষ, তিনি কোনো ব্যাধিতে ভুগছেন, তার চিকিৎসা করবার মতো কোনো সামর্থ্য নেই, আপনি যদি তাকে যাকাতের অর্থ থেকে তার চিকিৎসার ব্যবস্থা করে দেন অবশ্যই এটি জায়েজ আছে। আর ইফতার করানোর যে বিষয়টি রয়েছে, একজন গরিব এবং অভাবী মানুষকে যাকাত যদি অর্থাৎ সম্পদের যাকাত যদি দেন তাহলে সেক্ষেত্রে নগদ টাকা, স্বর্ণরূপ অথবা ব্যবসার সম্পদের যাকাত আপনি তাকে এমনভাবে দেওয়া উচিত যেটি তার জন্য দরিদ্র বিমোচনের কারণ হবে। নগদ টাকা বা ক্যাশ টাকা দিলে সবচেয়ে উত্তম আজকাল, কারণ আজকাল এটা দিয়ে তার প্রয়োজন সে সবচেয়ে ভালোভাবে পূরণ করে নিতে পারে। কিন্তু আপনি যদি তাকে কোনো খাদ্য কিনে দেন, ইফতার কিনে দেন, তার যদি ইফতারের প্রয়োজন থাকে, অভাব থাকে এবং টাকা দিলে তিনি নষ্ট করে ফেলবেন বা সঠিক কাজে নাও ব্যয় করতে পারেন, সেই জায়গাতে আপনি করতে পারেন। কিন্তু ইফতার কিনে দিলে রোজাদারকে ইফতার করানোর সওয়াব পাবেন সেই আশায় যাকাতের টাকা দিয়ে ইফতার করে দিলে সেটা হবে না। যাকাতের টাকাটা এটা আপনাকে দিতেই হবে, আর রোজাদারকে ইফতার করানোটা নফল কাজ। অতএব সবচেয়ে উত্তম হয় তাকে ক্যাশ টাকা দিয়ে দিবেন, আর ইফতারের জন্য দিতে চাইলে আলাদা করে ইফতারের জন্য খাবার কিনে দিবেন বা টাকা দিবেন, সেটি ভিন্ন বিষয়। মিজানুর রহমান আপনি জানতে চাইছেন, আমি বেশ কিছু টাকা আমার শ্বশুরের নিকট পাবো যার মেয়াদ এক বছরের বেশি হয়ে গেছে, এখন উনি দিতে পারছেন না, নগদ ওনার হাতে নেই, কিন্তু ওনার সম্পদ আছে এবং বিক্রি করতে পারলে ফেরত দিবে। এখন এই টাকার যাকাত আমাকে দিতে হবে কিনা? ভাই মিজানুর রহমান, ঋণের টাকা যাকাত দিতে হবে কিনা এ বিষয়ে বিশদ মত হলো যে হ্যাঁ, ঋণের টাকা যাকাত দিতে হবে। আপনি টাকাটার মালিক, মূলত তাকে আপনি ঋণ দিয়েছেন, অতএব যাকাতটা আপনাকে দিতে হবে এবং প্রতি বছর আপনাকে যাকাত দিয়ে যেতে হবে। যদিও এক্ষেত্রে সৌদি আরবের স্কলার শেখ মোহাম্মদ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি তার এক ফতোয়াতে বলেছেন যে আপনি যদি কাউকে ঋণ দিয়ে থাকেন, বহু বছর পরে তিনি টাকাটা ফেরত দেন, তাহলে সেক্ষেত্রে শেষের বছরের যাকাত আপনি দিবেন, আর বাকি বছরের যাকাত আপনাকে দিতে হবে না। আর যিনি ঋণ নিয়েছেন তার তো যাকাত দেওয়ার প্রশ্নই ওঠে না, কারণ তিনি টাকার মালিক নন। এটা সবাই একমত বিষয় যে যাকাত দিবেন যিনি ঋণ দিয়েছেন তিনি, যিনি ঋণ নিয়েছেন তাকে যাকাত কোনো অবস্থাতেই দিতে হবে না। আর যদি আপনি ঋণ দেওয়ার পর সেটি পাওয়ার আশা আপনার না থাকে তাহলে সেক্ষেত্রে ওটা যাকাত দিতে হবে না, এটিও সর্বসম্মতিক্রমে। অর্থাৎ আপনি যদি তার কাছ থেকে ঋণ টাকাটা পাওয়ার আশা নাই এবং পানও নাই কখনো আলটিমেটলি, তাহলে আপনাকে প্রতি বছর যাকাত দিয়ে যেতে হবে না, যেহেতু টাকাটা আপনার হাতেই নাই এবং আপনি পানই নাই, অতএব এটা যাকাত দিতে হবে না। তারিকুল ইসলাম জানতে চেয়েছেন, খাবারের পরিবর্তে টাকা যদি কেউ ফিদিয়া হিসাবে দেয় তাহলে ফিদিয়া আদায় হবে কিনা? ভাই তারিকুল ইসলাম, এটা নিয়ে মত পার্থক্য রয়েছে। অ্যারাবিয়ান স্কলাররা মনে করেন যে টাকা দিয়ে ফিতরা আদায় করলে আদায় হবে না, বিশেষ করে সৌদি আরবের স্কলারগণ। আমাদের দেশের ওলামা একরাম সহ মিশরের ওলামা একরাম এবং অন্য অনেক দেশের ওলামা একরাম মনে করেন যে টাকা দিয়ে ফিতরা দিলে আদায় হয়ে যাবে। মূলত দানের ক্ষেত্রে যে বিষয়টি আমাদেরকে প্রধানভাবে লক্ষ্য করতে হবে তা হলো যে যেটা আনফা আলিল ফুকারা বা গরিবের জন্য অধিক উপযোগী সেটি আমাদেরকে দান করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাধারণ লেনদেন হতো দ্রব্যের বিনিময়ে দ্রব্য, সেখানে নগদ কারেন্সির লেনদেন একেবারেই কম হতো, যেটা উল্লেখ করা কঠিন, এত কম পার্সেন্টেজে হতো।
আজকাল পৃথিবীতে লেনদেন হয় প্রায় সব ক্ষেত্রে কারেন্সির বিনিময়ে দ্রব্যের। এখানে দ্রব্যের বিনিময়ে দ্রব্যের লেনদেন ঠিক সে যুগে কারেন্সির বিনিময়ে যেরকম হতো সেরকম রেশিওতে চলে গেছে। অতএব গরিবের জন্য নগদ টাকাটা তার খাদ্য কেনার জন্য আরও অধিকতর উপযোগী। খাদ্যের মধ্যেও কোন খাদ্যটা তার প্রয়োজন সেটা তিনি কিনতে সুবিধা হয় তার জন্য নগদ টাকা দিলে। এই দৃষ্টিকোণ থেকে গরিবের বিবেচনা অভাব এবং গরিবের উপকারিতা বিবেচনা এবং বর্তমান বিশ্বে কারেন্সির লেনদেন, নগদ কারেন্সির লেনদেনের যে কালচারের ব্যাপকতা, এ দুটিকে মাথায় রেখে স্কলারদের মধ্যে থেকে যারা বলেছেন যে সদকাতুল ফিতির নগদ টাকা দিলে আদায় হবে, আমি মনে করি তাদের মত ভুল নয়। কেউ যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি তার তিনি খাদ্য দিয়ে দিয়েছেন, নগদ টাকা দিয়ে দেননি বিধায় হুবহু তিনি সেটার অনুসরণ করে খাদ্য দিয়ে দেন, তারটা যে আদায় হবে তাতে কোনো সন্দেহ নেই। তিনি সরাসরি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজটা হুবহু ওইভাবে করতে চেয়েছেন, ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু কেউ যদি নগদ টাকা দিয়ে দেন তারটাও আদায় হবে, এতে কোনো সন্দেহ নেই। বরং উদ্দেশ্যের ভালো উদ্দেশ্য থাকার কারণে আপনার গরিবের অভাব যাতে ভালোভাবে পূরণ করতে পারেন সেই উদ্দেশ্য সাধন তার মাথায় থাকার কারণে ইনশাআল্লাহ এতে আরও বেশি সওয়াব তিনি পেতে পারেন। আল্লাহ আলাম। এটা নিয়ে খুব সিরিয়াসলি মত পার্থক্য করা এবং অন্যের ফিতরা আদায় হয় না এটা নিয়ে এর এরকম কিছু বলা আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা আজকাল অন্যকে নিয়ে ব্যস্ত। আপনি যেটি মত সঠিক মনে করেন সেটার উপর আমল করেন। আরেকজন একটি গবেষণা করেছেন, ওলামা একরামের গবেষণার উপরে ভরসা রেখেছেন, তারটাকে ডিসকারেজ করার জন্য আপনার এত মরিয়া হওয়ার তো কোনো প্রয়োজন নেই। এটি আমাদের অনেকেরই রোগে পরিণত হয়েছে।